সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি সিয়াম কারস এন্ড অটোমোবাইলস। এই শোরুমে ঢাকা শহরের মধ্যে সবথেকে রিজনেবল প্রাইসেই আপনারা মাইক্রোবাস পাবেন। সেটা হায়েস হোক, কেয়ার ফোর্টি টু হোক, নোহা হোক, সব কিছুই আপনারা এই শোরুমে সবথেকে কম দামে আপনারা পাবেন এবং যে প্রাইস বলা হবে এর পরেও আপনারা দামাদামি করে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, প্রথমেই যে গাড়িটা রয়েছে আর Toyota K R forty two super star limo, গাড়িটা দুই হাজার একের মডেলের। দেখেন গাড়িটার গ্লাস থেকে শুরু করে সব কিছুই অরিজিনাল অবস্থায় পাবেন। দেখেন দুই হাজার একের মডেলের সুপার স্টার লিমো কি পরিমাণে যত্ন সহকারে ইউজ হলে গাড়িগুলো এতটা ফ্রেশ থাকে। ভেতরের কন্ডিশন হবে এমন। এবং আরেকটু বলে রাখি, সিয়াম কারস অ্যান্ড অটোমোবাইলস এই শোরুমটি অবস্থিত ঢাকা শ্যামলী গ্যারেজপট্টিতে। সবাই এক নামে চিনবে, ঢাকা শ্যামলী গ্যারেজপট্টিতে সিয়াম কারস অ্যান্ড অটোমোবাইলস। এবং আমি ভিডিও ডিসক্রিপশানে শোরুমের অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছুই দিয়ে দিব, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন ফুল সিলিং ফুল প্যাডের সুপার স্টার লিমো এবং ভিতরের যে ডেকোরেশন খুবই সুন্দর। এবং এই গাড়িটা আসলে এই গাড়ি না, সুপার স্টার লিমো গাড়িগুলো যেগুলোই আছে সবগুলোই হাই গ্রেডের কেয়ার ফোর্টি টুর ভিতরে এবং দামও অনেকটা বেশি। দেখেন গাড়িটার ভেতরের কন্ডিশন, ডুয়েল এসি রয়েছে, সিলিংয়েও আপনারা এসি পাবেন সুপার স্টার লিমো গাড়িতে। এবং গাড়িটার অল গ্লাস অটো আপনারা সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এবং গাড়িটার পেছনের কন্ডিশন হবে এমন, সামনে পিছনের সব গ্লাসগুলো আপনারা অরিজিনাল টয়োটার গ্লাস পেয়ে যাবেন এবং ব্রেক লাইট পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর অবস্থায় রয়েছে। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনারা চলে আসতে হবে। দেখেন গাড়িটার ভেতরের কন্ডিশন হবে এমন, গাড়িটার অল অপশন অটো পেয়ে যাবেন। দেখেন গিয়ার থেকে শুরু করে এবং গাড়িটার এসির পারফরমেন্সও কিন্তু খুবই সুন্দর অবস্থায় রয়েছে। এবং গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন, অ্যালয় রিং রয়েছে। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুপারস্টার লিমো। আপনারা অন্যান্য শোরুমে সুপারস্টার লিমো কিনতে গেলে দেখবেন চোদ্দো লাখ সাড়ে চোদ্দো লাখ টাকা পড়বে। তো সেই ক্ষেত্রে এই গাড়িটাও ভালো রয়েছে, সামনে পিছনের গ্লাস অরিজিনাল রয়েছে। এরপরে যে গাড়িটা রয়েছে কে আর ফোরটি টু, দুই হাজার সাতের মডেলের, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, একবারে লাস্ট মডেল। এরপরে আর এই কে আর ফোরটি টু গাড়িগুলা বের হয় নাই, দুই হাজার সাত পর্যন্ত লাস্ট। দেখেন কে আর ফোরটি টু গাড়িগুলো খুবই হার্ডি এবং খুবই রাব ইউজ করা যায় এবং সেভেন সিটারের। দেখেন ভেতরের কন্ডিশন হবে এমন, গাড়িটা ডুয়েল এসি রয়েছে, সাতের মডেলের গাড়ি, খুবই সুন্দর। এটাও সুপারস্টার লিমুর গেট আপে রয়েছে এবং টায়ারগুলোও আপনারা পেয়ে যাবেন। দেখেন সুপারস্টার লিমু রয়েছে, গাড়িটার পেছনে লেখা রয়েছে এবং গাড়িটা ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়াল, কোম্পানিতে চলা একটা গাড়ি ছিল এই গাড়িটি। আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। দেখেন অল অপশন অটো পেয়ে যাবেন, গাড়ির সব কিছুই অটো এবং এসির কন্ট্রোল প্যানেল রেগুলেটর সিস্টেমের। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার আস্কিং প্রাইস বারো লক্ষ আশি হাজার টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এরপরে যে গাড়িটা রয়েছে Toyota Hiace super G L, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। দেখেন ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল, ষোলোর শেষের দিকে এই গাড়িটার রেজিস্ট্রেশন হওয়ার কারণে গাড়িটা উনিশ সিরিয়াল পেয়েছে। দেখেন ডাবল পাড়া হেডলাইট পেয়ে যাবেন আপনারা। এবং এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। গাড়িটা হোয়াইট কালারের একটা গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। এই গাড়িগুলো দেখতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে সিয়াম কারস অ্যান্ড অটোমোবাইলসে, ঢাকা শ্যামলী গ্যারেজপট্টিতে অবস্থিত। দেখেন, এবং আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই গাড়িটার এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ, এগারোর মডেল সুপার জিএল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। দেখেন আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। এবং সবথেকে ভালো হয় একজন টেকনিশিয়ান নিয়ে আসলে আপনারা যদি গাড়ি সম্পর্কে না বোঝেন অবশ্যই কারো সহযোগিতা নেবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজা এবং গাড়িটার গ্লাসগুলো টয়োটার গ্লাস পেয়ে যাবেন। দেখেন পেছনের কন্ডিশন হবে এমন, ছাদের কন্ডিশনও ফ্রেশ অবস্থায় রয়েছে।
খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে গাড়িগুলো। দেখেন ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের গাড়ি, গাড়িটা সিএনজিতে কনভার্ট করা রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে গাড়ি নেবেন এবং আপনাদের কি ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সে ধরনের গাড়ির তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং যে ভাইয়েরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন গাড়ির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর এই হচ্ছে গাড়িটার চাকার কন্ডিশন, টায়ারের কন্ডিশন। আমি যতটুকু পারি আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে একটা গাড়ির অবস্থান সম্পর্কে জানানোর চেষ্টা করি এবং আপনারা বাকিটা দেখে শুনে বুঝে নেবেন। আপনাদের পছন্দ হইলে নেবেন, না হইলে তো নাই। দেখেন সিলিং কন্ডিশন হবে এমন, খুবই চমৎকার সিট কভার রয়েছে এবং নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। দেখেন এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড এবং ড্যাশবোর্ডের কন্ডিশন হবে এমন। এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ এবং গাড়িটার মাইলেজ ছিয়াশি কিলোমিটার, ছিয়াশি হাজার কিলোমিটার। দেখেন এবং টোকায় টোকায় স্টার্ট। দেখেন আরপিএম কতটা সুন্দর রয়েছে, এসির ভেন্ট থেকেও বাতাস খুবই পারফেক্টলি বের হচ্ছে। দেখেন কত সুন্দর অবস্থায় রয়েছে। এই গাড়িটা দেখতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে সিয়াম কারস অ্যান্ড অটোমোবাইলস, আর ঢাকা শ্যামলী গ্যারেজপট্টিতে অবস্থিত। এবং আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা দুই হাজার এগারোর মডেলের গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ডকুমেন্ট আপডেট পাবেন। দেখেন চমৎকার মিটার রয়েছে সামনে, সুন্দর একটা সুপার জিএল গাড়ি, এসির control panel soft touch update মডেলের। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই শোরুমে শুধু হাইস গাড়ি না, K R forty two, Toyota Avanza, দেখেন লো বাজেটের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোও কিন্তু আপনারা এই শোরুমে পাবেন। দুই হাজার তিনের মডেলের নোহা রয়েছে, নিউ শেপের নোহা।
দেখেন এই গাড়িটা একটু দেখাই, ভিতরে বিস্কিট কালার এবং অল অপশন অটো পেয়ে যাবেন। এই গাড়িটার প্রাইসও আপনারা রিজনেবল পাবেন, খুবই কম দামে আপনারা নিতে পারবেন, মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এবং গাড়িটার সব গ্লাস অরিজিনাল রয়েছে। আরও অনেক গাড়ি এই শোরুমে রয়েছে এবং আপনাদের যদি কোনো গাড়ি প্রয়োজন হয়, আপনারা রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই ভাইয়াদেরকে জানাবেন যে ভাইয়া আমরা এই ধরনের গাড়ি নিতে ইচ্ছুক, ভাইয়ারা সে ধরনের গাড়ি আপনাদেরকে ব্যবস্থা করে দিবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।